কাটোয়া ১ নম্বর ব্লকের গাঙ্গুলিডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্রে চাঞ্চল্যকর অভিযোগ। বিদ্যালয়ের ভেতর থেকে স্কুলের বিভিন্ন সামগ্রী ও মিড ডে মিলের চাল বাইরে পাচার এবং তা বিক্রি করার অভিযোগ উঠেছে স্কুলেরই প্রধান শিক্ষিকা আঞ্জুমানারা বেগমের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে এই অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। বিক্ষোভে সামিল হন গ্রামের বহু বাসিন্দা। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, গত 2-3 মাস ধরে নিয়মিতভাবে স্কুল ছুটির পর টোটোয় চাপিয়ে স্কুলের নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও মিড ডে মিলের চাল বাইরে নিয়ে যাচ্ছেন ওই প্রধান শিক্ষিকা। কয়েকদিন আগেও তাকে এইভাবে জিনিসপত্র বের করে নিতে দেখা গেছে বলে দাবি স্থানীয়দের। 130 জন ছাত্রছাত্রী থাকা সত্ত্বেও স্কুলে একজন মাত্র শিক্ষিকা থাকায় এতদিন তারা মুখ খুলতে চাননি। তবে বারবার একই দৃশ্য চোখে পড়ায় বৃহস্পতিবার গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদে ফেটে পড়েন এবং শিক্ষিকাকে ঘিরে ধরেন। অভিযোগকারী এক গ্রামবাসীর মন্তব্য, স্কুলটাকে টিকিয়ে রাখার জন্য আমরা বহুবার বিডিওর কাছে শিক্ষক শিক্ষিকা বাড়ানোর দাবি জানিয়েছি। একজন শিক্ষিকা দিয়ে এত বড় স্কুল চালানো সম্ভব নয়। তার উপর যদি তিনি স্কুলের জিনিসপত্র বিক্রি করে দেন তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষিকা আঞ্জুমানারা বিবি। তার দাবি, তাকে ভিত্তিহীনভাবে অভিযোগে ফাঁসানো হচ্ছে। এই দিনের ঘটনায় উত্তেজনা বাড়তে থাকায় প্রশাসনকে খবর দেওয়া হয়। পরে কাটোয়া ১ নম্বর ব্লকের বিডিও জানান, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। ঘটনার জেরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিভাবকরা উদ্বিগ্ন আর গ্রামবাসীদের দাবি, দ্রুত তদন্ত করে স্কুলের পরিবেশ স্বাভাবিক করা হোক। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
Mid day মিলের আলু, পেঁয়াজ, চাল, ডাল সব নিয়ে পালাইছে চুন্নি মাস্টার।
এটা তো প্রধান শিক্ষকের কাজ। এই যে দরজা নেই স্কুলে, এই যে স্কুলে দরজা নেই, এগুলো তো প্রধান শিক্ষকের কাজ যে হ্যাঁ দরজাগুলো দায়িত্ব করে লাগানোর। এই যে মিড ডে মিলের এরকম অবস্থা, উনি যদি এরকম করে তাহলে কি করে চলবে? দেখুন দরজা দেখুন, এইদিকে দরজাই নেই।
এলাকাবাসীদের গ্রামের সব
আপনারা তো একটা সম্মান ব্যক্তি, আপনাদের সম্মান দিচ্ছে, আপনাদের সম্মান দিচ্ছে, আপনার দেখুন, আপনাদের সম্মান দিল অযোগ্য একবার। আপনি এনাদের সাথে ভালো করে কথা বলুন, এনারা তো ভদ্রলোক হয়েছে, আপনাদের সাথে কথা বলবো না। ফালতু ওই মহিলা চাল চুরি করে, কম্বল চুরি।
পাড়ার লোক বলাতে আমি ওকে এসে জিজ্ঞাসা করলাম যে এটা কি ব্যাপার। তা ও আমাকে বলল, তুমি কে, তোমাকে বলার মতন কোনো ভাষা আমার নাই, তুমি স্কুল থেকে বেরিয়ে যাও। তাহলে আমি বেরিয়ে যাব না, এখানে আমার ছেলে পড়ে, আমার ছেলের মেয়ে পড়ে, এখানে বলার অধিকার আমারও আছে। আমাদের স্কুলের কম্বল নাই, 150টা থালা ছিল, আজকে 50টায় থেকেছে।
কি কি নিয়ে গেছে আপনাদের অভিযোগ, কি কি নিয়ে গেছে,
ও নুকিয়ে নুকিয়ে বহুত মারলে পালায়। দুর্গাপুজোর সময় স্কুল বন্ধ, ছেলেকে নিয়ে এসে টোটো করে চাপিয়ে মারলে পালাইছে।
কি কি নিয়ে যাচ্ছে?
এবার সেটা তো আর খুলে দেখার মতো সম্ভব নয় স্যার। এবার দেখার মতন তো ইও আমার কাছে নাই যে তোমার চেক করবো দাও, সে অধিকার তো আমার নাই। এটা ও একটা স্কুলের হেডমাস্টার। হ্যাঁ, স্কুল বন্ধ হওয়ার পরে করছে, স্কুলের ছাত্ররা চলে গেছে, যারা রান্না করে ওরা চলে গেছে, তারপরে চলে গেছে, নিয়ে চলে গেছে।
কোথাও জানিয়েছেন, অভিযোগ জানিয়েছেন কোথাও?
না, এর আগে অভিযোগ এখন কোথায় জানানো হয় না, এই প্রথম প্রায় এই মাস 3-4 থেকে চলছে এরকম।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম জিয়াবুল শেখ।
কি নাম আপনার?
ঠিক আছে, আমাদের স্কুলটা যে দিদিমণি চারজন না পাঁচজন ছিল সব রিটায়ার হয়ে গিয়েছে, তারপর থেকে আর কেউ দিদিমণি নাই। একলাই ভদ্র মহিলা আছে। এ বোঝ ভাই আমি কদিকে সামালবো, একলা পারছি না, তাই স্কুলে ঝামেলা, ছেলেপিলে পড়তে পারছে না, আবার রান্না সামালতে হচ্ছে, পারছে না। আমি অনুরোধ করব আপনারা পারলে বিডিও সাহেবকে বলে আমাদের স্কুলে দু চারটে মাস্টার বাড়িয়ে দিতে। কেন
এমনি এখানকার আজকে কি অভিযোগ?
আজ অভিযোগ এরা বলছে এরা কি পোস্টার নাকি যা ছিল কালকে না কবে দিদিমণি নিয়ে গিয়েছে, নিজে বেঁচেছে, আমরা দেখি নাই, কিন্তু এরা যা বলছে সেটা আমরা শুনছি। তাই জন্য দিদিমণিকে বলা হলো আপনি স্কুল মাল আপনাকে অধিকার কে দিল? সদস্য আছে, সেক্রেটারি আছে, তাকে বলবেন আপনি স্কুলে 10 না খরচ হলে লিখবেন, 10 না রায় হলে লিখবেন, কিন্তু আপনি নিজে মনে কোনো জিনিস বেচবেন না। সেটা আমরা সকালে বলে গেলাম, যেন এরপরে দ্বিতীয়বারে ভুলটা না হয়। হ্যাঁ,
বলছে যে চালের বস্তাও ছিল, চালও দেখা গিয়েছে নিয়ে যেতে।
এটা জানে সেটা আমরা সেটা বলতে পারবো না, ছিল কি না ছিল, এটা যেটা বলছে আমরা শুনছি।
আচ্ছা, আপনারা কিছু বলেননি যে নিয়ে গিয়েছিল, যে দিদিমণি কি বলছে তখন?
হ্যাঁ বলেছি, ও বলছে না আমি কিছু নিয়ে যাই নাই। তাহলে আমাদের আর কি দেখি না, নিজের চোখে দেখেন, কিছু বলার নাই। ওকে বলে দিলাম আপনি যেন যদি নিয়ে যান এই ভুল আর কোন দিক করবেন না।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে অনেকে যে নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে, অনেকে বলছে, মেয়েগুলো সবাই বলছে নিয়ে গিয়েছে। আর উনি বলছে না আমি কোনো কাজের জিনিস কোনো নিয়ে যাই না, ভাঙাগুলো পড়েছিল সেগুলো নিজে বেঁচেছি। আমরা সেটাও যদি বিক্রি করেন সেটা আপনি অন্যায় করেছেন, স্কুল মাল আপনার অধিকার নাই। আপনি সদস্য আছে গ্রামে ডাকবেন, তার সঙ্গে বলে আপনি যুক্তি করবেন, এরা আছে এর কমিটি, এদের ডেকে যুক্তি করে নিজের মনে কোনো কাজ করবেন না। এটা বললে আমরা গেলাম।
আপনার কি নাম?
আমার নাম আবু তাহার শেখ।
লোকজন
এখানে লোকজন মূলত এখানে রান্নার কর্মী বা এই দিদিমণির মধ্যে আর কি একটু গন্ডগোল, কি যে উনি নাকি কি নিয়ে চলে গেছে, সেটা যেটা নিয়ে চলে গেছেন বলছেন উনি অস্বীকার করছেন। উনি বলছেন যে না আমি নিয়ে যাইনি, এ বলছে আমি পোস্টারগুলো নিয়ে গিয়ে বিক্রি করেছি, এই পর্যন্ত কথা।
বিক্রি করেছেন, উনি স্বীকার করছেন
এইটা সেটা আর কি ও বলেছে আর কি, সেটা এরাও বলছে, রাঁধুনিরাও বলছে, ওটা স্বীকার করেছে ও।
ওইভাবে বিক্রি করা যায় স্কুলের জিনিস?
হ্যাঁ, না না, এটা স্কুলের জিনিস কেন বিক্রি করবে? স্কুলে তো একটা পরিচালন কমিটি আছে, মেম্বার আছে, তাদেরকে নিয়ে বসে, রাঁধুনিদেরকে নিয়ে বসে, কর্মীদেরকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নেওয়া। আগে যেভাবে চলতো সেইভাবেই চলবে, কিন্তু উনি সবটা গুছিয়ে করতে পারেন না। এক কথায় এইটা হচ্ছে মূল উদ্দেশ্য।
তাহলে উনি তো মানে কাউকেই জানাননি যেটা বিক্রি করছেন।
না না, ওরা তো বলছে, রাঁধুনিরা বলছে বা কর্মীরা বলছে যে না, আমাদেরকে জানায়নি তো।
স্কুল জিনিস বিক্রি করা যায়?
না, স্কুল জিনিস কেন বিক্রি করবে, তো বেআইনি সম্পূর্ণ।
শিক্ষিকার উপর কি ক্ষোভ রয়েছে গ্রামবাসীর, এলাকাবাসী?
হ্যাঁ, ক্ষোভ বলতে উনি আর কি একা সামলাতে পারেন না। এখানে প্রচুর ছাত্র, এখানে প্রচুর ছাত্র, মানে একা এ সামলাতে পারছে না। এখানে শিক্ষিকা দরকার বা শিক্ষক দরকার। এত বড় স্কুল, এত বড় পরিকাঠামো, ছাত্র আছে, মাস্টার নেই।
কি নাম আপনার?
আমার নাম সেন্টু রহমান শেখ।
আমার সাক্ষী আনতে হবে, সাক্ষী আনো।
হ্যাঁ,
না, আপনি কি নিয়ে
গ্রামবাসীরা অভিযোগ করছে, গ্রামবাসীরা অভিযোগ করছে যে জিনিসপত্র নিয়ে গিয়ে।
হ্যাঁ, সাক্ষী আনো। হ্যাঁ, গ্রামবাসী আমার স্কুলে রাঁধুনি, সেই গ্রামবাসী ফালতু কথা অনেকবার এর আগে হয়ে গিয়েছে।
আচ্ছা,
এর আগে দুবার ছেলে পড়ানো হবে না, এই ছেলে আমাদের তোমাকে নেবো না, একটা তুমি কি করবে, মারার উপক্রম দুবার হয়ে গিয়েছে না।
কিন্তু গ্রামবাসীর অভিযোগ আপনি এখান থেকে নিয়ে গিয়ে জিনিসপত্র নিয়ে গিয়ে বিক্রি করেছেন।
না, এটা ফালতু কথা, এটা ফালতু কথা।
আপনি কি কোনো কিছু জিনিস বিক্রি করেছেন?
কার্টুন নোংরা আবর্জনা, কার্টুন কাগজপত্র পরিষ্কার করছে, ওনাকে ফেলে দেওয়া অন্যায়। সেই জিনিসগুলোর জন্য বলছে টোটো ভরে সব মাল নিয়ে চলে গেল। আর একটা খারাপ ওভেন ছিল, ওভেনটা মানে রান্না হচ্ছে না, রাঁধুনিরা বলবে তো, সেই ওভেনটা দিয়ে একটা ওভেন আনা হয়েছে, পুরোনোই আনা হয়েছে।
তো আপনার বিরুদ্ধে ক্ষোভ কেন গ্রামবাসীদের?
খুব বলতে গ্রামবাসীদের নয়, এই পাড়ার ওই একটা মর্জিনা বলে মেয়ে আছে, ও এসে থেকে ওর ইচ্ছা আমি তোমার সাথে পড়াবো ছেলেদেরকে। তা আমি বলছি তোমাকে তো আমি মাইনে দিতে পারবো না, তুমি ঢুকতে পারো, গ্রামের উপকার করতে পারো, এসে পড়াইতে পারো, কিন্তু আমার মাইনে আমি দিতে পারবো না।
এই স্কুলকে আপনি একাই দিদিমণি?
এখন এসছে একা, এই ডিসেম্বরে রাঁধুনি 9 জন আছে।
আর রাঁধুনি কজন আছে? রাঁধুনিরা কি বলছে? রাঁধুনিরা তো অভিযোগ,
তা আপনি শুনুন ওর কাছে, রাঁধুনিকে নিয়ে শুনুন কথাগুলো কি বলছে, নিয়ে যায়
রাঁধুনিরাও বলছে যে বেশ কিছু জিনিসপত্র নিয়ে যেতে দেখেছি আপনাকে।
কোনটা জিনিস বললো জানুন দেখে, আপনি ফালতু কথা বল,
বলছে যে চালের বস্তা নাকি নিয়ে যেতে দেখেছে।
তাইলে এগুলো ফালতু কথা নয়, প্রমাণ চাই, এমনি বললে হবে না,
আপনি তো আরোটা বিক্রি করলেন না, তো প্রমাণ আছে।
তুমি চুপ করো, তুমি চুপ করো।
এগুলো প্রমাণ নাই।
আপনি তো নিজে মুখে স্বীকার করলেন যে 170 টাকা হয়েছে।
ফালতু
কি নাম আপনার? আপনার কি নাম?
একদম।
মঙ্গলবার দিনে মিড ডে মিল খাওয়া হয়ে গেছে, শেষ, কেউ কোথাও নেই। আচ্ছা, আশেপাশে সবাই খাওয়া দাওয়ার টাইম, কেউ কোথাও নেই, শুনশান। আমি আমার ছেলেটাকে ওইখানে বসেছিল, আমি ডাকতে এলাম ভাত খাওয়ার জন্যে। তখন দেখছি দিদিমণি টোটোটা এইখানে অবধি সিঁড়ি অবধি লাগিয়েছে, লাগিয়ে অফিস ঘর থেকে মাল বার করছে আর টোটোতে সাজাইছে। অফিস ঘর থেকে মাল বার করছে আর টোটোতে সাজিয়ে ওগুলো মানে পোস্টার আছে, ব্যানার আছে, বসার সে শতরঞ্জিগুলো বাচ্চাদের সেগুলো আছে।
কি মাল?
আচ্ছা, আমি ভাবছি হয়তো অতটা বুঝলাম না যে নিয়ে পালে, আমি মনে করছি হয়তো এসেছে, হয়তো স্কুলের মাল হয়তো ঢুকিয়ে। আচ্ছা, আমি ছেলেটাকে ডাকি, আমি ওরা বাড়ি নিয়ে যাচ্ছি, তখন দেখছি এই টোটোটা একদম স্পিডে চলে যাচ্ছে।
তখন কিন্তু আমি পেছন দিকে দেখলাম একটা বাক্স আছে, চালের বস্তাগুলো আছে পাদানিতে, তারপরে সমস্ত এই পোস্টারগুলো এগুলো এগুলো সব এই পেছনে সব সাজিয়ে গুছিয়ে একদম স্পিডে বেরিয়ে চলে গেল। আমি আছি, আরও দু তিনজন, একটা বেটা ছেলে আছে, আমরা স্বচক্ষে আমরা এটা দেখলাম। কিন্তু হ্যাঁ, আমরা গ্রামের বউ এখানে এসেছি ছেলেকে ডাকতে, হাতে মোবাইল আমার ছিল না, মোবাইল থাকলে নিশ্চয়ই আমি ছবি করতাম।
জিজ্ঞেস করেননি কিছু যে কি কি নিয়ে যাচ্ছে?
ও ফোর্সে চলে গেল সাইড দিয়ে, ফোর্সে চলে গেল সাইড দিয়ে। আমি দিদিমণিকে দিদির মতো ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। আমাকে স্কুলে বলেছে ও যেন না আসে। সেদিন পর থেকে আমি কিন্তু স্কুলে আসি না। এই বাড়ি আমার, এই বাড়ি এখানে।
কি ওগুলো কি ছিল, কি মনে হয় কোথাকার জিনিস ওগুলো?
ওগুলো স্কুলের জিনিস, ওগুলো আমাদের গাঙ্গুলিডাঙ্গা শিশু শিক্ষা স্কুলের ব্যানার আছে, পোস্টার আছে, স্বামী বিবেকানন্দর, রামকৃষ্ণর ভালো ভালো বাণী, যেগুলো এই গাঙ্গুলিডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র থেকে একদম কদমপুকুর অবধি র্যালি করে ছেলেদের বাচ্চাদের নিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হতো।
হুম।
শ্রীখণ্ড স্কুলে চারটে দিদিমণি ছিল, হ্যাঁ, চারটে দিদিমণি ছিলেন।
তার সাথে অ্যালুমিনিয়ামের কিছু মালও নিয়ে গিয়েছে।
তারা আমাদের সঙ্গে খুব ভালো সুব্যবহার করতেন, তারা আমাদের সঙ্গে খুব ভালোবাসতেন নিজের মেয়ের মতো।
তাহলে ওইগুলো
ওইগুলো নিয়ে তারা সব ওই ব্যানার ইয়ে করে র্যালি,
কি করবেন ওগুলো নিয়ে? কি উনি কি করবেন?
ওইগুলো নিয়ে উনি এবারে চাপিয়ে ও বলছে আমি বিক্রি করেছি, ও বলছে আমি বিক্রি করে দিয়েছি।
কে বলছে বিক্রি করেছে?
ওই এখন যে এখন আছে যে হেড আঞ্জুমানারা বেগম কৈতন বাড়ি,
চালের বস্তা বলছিলেন, চালের বস্তা ছিল,
চালের বস্তা ছিল এরকম, পুরোটা ছিল না, এরকম ছোট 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 করে।
ওইগুলো কি কি মনে হচ্ছে মিড ডে মিলের বা ওইগুলো?
হ্যাঁ, ওইগুলো কিন্তু চালই ছিল, ওইগুলো কিন্তু চালই ছিল।
মিড ডে মিলের চাল
স্কুলের জিনিস সেটাই আমার বলা। ওকে দিদির মতো এত ভালোবাসতাম যে আপনি কখনো স্কুলে জিনিস নিয়ে যান না, স্কুলে জিনিস স্কুলে থাকবে। আপনার যদি স্কুলে ভাঙা ফুটো থাকে, এখানকার ভাঙাচুরো যারা বিক্রি করে, ও মোটামুটি এখানকার যে লাস্ট ইনচার্জ ছিল সবরি বরাট ঠাকুর, সে রিটায়ার করার পর ও আবার দায়িত্বে এসেছে হেডের, ও তখন থেকে কিন্তু ও মাল,
কতদিন ধরে নিচ্ছে? আর যখন নিয়ে যাচ্ছে তখন কি স্কুল খোলা ছিল?
হ্যাঁ, তখন কিন্তু স্কুল গেট খোলা ছিল, সবই খোলা ছিল।
মানে ক্লাস হচ্ছিল তখন?
কবে সেটা? কবে?
না, ক্লাস হয়নি। মিড ডে মিল খাওয়ার পর কেউই ছিল না, যারা মিড ডে মিল রান্না করে। হ্যাঁ,
কি নাম আপনার?
আপনার কি নাম?
আমার নাম মর্জিনা বিবি, আমি এখানকার স্থানীয় বাসিন্দা। আমার ছেলে এখানে পড়াশোনা করে, আমার ভাইপোরাও এখানে পড়াশোনা করছে এখনো অবধি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।